তাহলে আল্লাহর নবীর আরেকজন পাগল সাহাবী, নাম হচ্ছে আমর ইবনুল জামুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবীর আনসারী সাহাবী, তেনার পাতে ব্যথা ছিল, পা খোঁড়া ছিলেন তিনি। চারটা সন্তান, তাগড়া সন্তান, সবগুলো এক একটা বিশাল বিশাল পালোয়ান। মক্কার মানুষ যে পালোয়ান ছিল, কুরাইশরা যে পালোয়ান ছিল, এতে কোনো সন্দেহ আছে? তাদের সাহস কি খুব কম ছিল না খুব বেশি ছিল? মদিনার আনসারী সাহাবীরা, এই আমর ইবনুল জামুহ তার সন্তানগুলো যারা আকাবায় শপথ নিয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মদিনা আসার জন্য, তারাও সেখানে অংশগ্রহণ করেছে।
সন্তানগুলো তারাও সেখানে অংশগ্রহণ করে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের আগেই মদিনায় তারা দ্বীনের দাওয়াত শুরু করে দিয়েছে।
দাওয়াত শুরু করে দিল।
চার সন্তান মুসলমান হয়ে গিয়েছে, আমর ইবনুল জামুহ এখনো সে মুসলমান হয় নাই। নেতাদের বুঝাইতে একটু সময় লাগে, ঠিক কিনা বলে?
সময় লাগে, ঠিক কিনা বলে?
কর্মীরা তাদেরকে সহজে বোঝানো যায়, যারা নেতা ক্ষমতার জন্য তারা সহজে বুঝতে চায়।
বুঝতে চায়
আমর ইবনুল জামুহ ছিল তিনি গোত্রের নেতা, সন্তানগুলো সব ইসলাম গ্রহণ করেছে, নতুন ইসলামের দাওয়াত দিচ্ছে।
তিনি গোত্রের নেতা, সব ইসলাম গ্রহণ করেছে, দাওয়াত দিচ্ছে,
বাবা এখনো একটা মূর্তি পূজা করে, ঘরের মধ্যে রেখে নিজে বানিয়ে সেই মূর্তি এখনো পূজা করে।
মূর্তি এখনো পূজা করে।
সন্তান, এক সন্তানের নাম হচ্ছে মুআজ, তিনি দাওয়াত দিলেন।
সন্তান হচ্ছে মুআজ,
তার আরেক বন্ধু মুআজ ইবনু জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিখ্যাত সাহাবী।
বিখ্যাত সাহাবী, দাওয়াত দেয়
তারা যতই দাওয়াত দেয় তাকে ইসলামের পথে আনা যায়।
যায়।
যেহেতু নেতা মানুষ, তারা যুক্তিতে বুঝে।
নেতা মানুষ তারা কিসে
কিসে বুঝে? তাদেরকে একটু যুক্তি দিয়ে বোঝানো হয়, তাদের একটু মেধা থাকে বেশি, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
সন্তান চিন্তা করল, এইভাবে দাওয়াত দিয়ে বোঝানো যাবে না, বিবেকের মধ্যে আঘাত করতে হবে।
বোঝানো যাবে না, করতে হবে।
তারা যেই মূর্তি পূজা করে এটা কত অসার। একদিক দিয়ে নেতা, তার মেধা নাকি বেশি, বুদ্ধি নাকি বেশি, কিন্তু সারাদিন দরবারি কারবারি করে এই জড় পদার্থ মূর্তির সামনে কেমন করে সে মাথা নত করে, ঠিক কিনা?
দিয়ে নেতা নাকি বেশি বাড়ি করে ঠিক কিনা?
বন্ধুরা মিলে একদিন কি করলো, মূর্তি এটা নিয়ে ডাস্টবিনে ফেলে দিল।
বন্ধুরা মিলে এটা নিয়ে ডাস্টবিনে ফেলে, কোথায় ফেলে দিল?
কোথায় ফেলে দিল? গোপনে সবাই মিলে পরামর্শ করে ডাস্টবিনে ফেলে দিল।
সবাই ডাস্টবিনে ফেলে দিল।
কিরে পূজা করতে এসে দেখে মূর্তি নাই।
দেখে মূর্তি নাই,
এমন ক্ষমতা যার কাছে সবকিছু চায়, তাকে নিয়ে কোথায় ফেলছে?
সবকিছু চায়,
তাকে নিয়ে ডাস্টবিনে ফেলে দিল।
ডাস্টবিনে ফেলে দিল।
কে ফেলছে কেউ জানে না।
ফেলছে কেউ জানে না,
গালাগালি করে, রাগারাগি করে তাকে আবার ধুই মুছে এনে আবার সেখানে রাখলো পূজা করার জন্য।
রাগারাগি করে আবার সেখানে রাখলো পূজা করার জন্য।
পরের দিন আবার যখন পূজা করতে যায়, দেখে সেখানে তার কাঠের মূর্তি নাই।
মূর্তি নাই,
আবার কে যেন সেটাকে ওই ডাস্টবিনে ময়লা আবর্জনার মধ্যে ফেলে দিয়েছে। কাউকে ধরতে পারে না। রাগারাগি করে আবার নিজ হাতে ধুয়ে মুছে আবার সেটাকে নিয়ে আসলো পূজা করার জন্যে।
একদিন, দুই দিন, তিন দিন বারবার এমনটা হয়, বিরক্ত হয়ে এবার মূর্তিকে বলল, বারবার তোমার সাথে এমন আচরণ, নিজের প্রোটেকশন নিজেই দিতে পারো না, নিজেকেই নিজে রক্ষা করতে পারো না, কেন তোমাকে বারবার সেখানে নিয়ে যায় বুঝলাম না। আজকে তোমার হাতে তলোয়ার একটা দিয়ে গেলাম, যেই আসুক এই কাজ করতে তলোয়ার দিয়ে সোজা করে দিবা। মূর্তি কি সারাদিন ওয়াজ করলেও বুঝবে? তার কি ক্ষমতা আছে তলোয়ার চালানোর? যেই তলোয়ার দিয়ে গেলাম এটা দিয়ে ফয়সালা করবা, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
এবার তারা ভিন্ন পদ্ধতি অবলম্বন করল। আজকে যেহেতু তলোয়ার দিয়ে গিয়েছে, আবার চার ছেলে মিলে, বন্ধুরা মিলে আজকে শুধুমাত্র সেটাকে ময়লা আবর্জনার মধ্যেই ফেলে নাই, বরং আজকে একটা মরা কুকুর এনে সেটার সাথে বেঁধে তারপরে ডাস্টবিনে ফেলে দিয়েছে। আজকে তো তলোয়ার দিছো, দেখো আজকে আরে খারাপ অবস্থা, তার মরা কুকুরের সাথে বেঁধে তারপরে ময়লা আবর্জনার মধ্যে ফেলে দিয়েছে।
মধ্যে ফেলে দিয়েছে।
এবার তার দিমাগ, হেদায়াত আল্লাহ যার কপালে রাখেন তার বিবেক খুলে দেন কে? আল্লাহ তাআলা। নেতা মানুষ আমর ইবনুল জামুহ, তিনি চিন্তা করলেন, হায় রে তলোয়ার দিলাম, এই তলোয়ার দিয়েও নিজেকে যে রক্ষা করতে পারে না, সে জাহান্নামের আগুন থেকে আমাকে কি করে রক্ষা করবে? আল্লাহ পাক হেদায়েত নসিব করে দিলেন। পরে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।